নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা নিরামিষ আলুর দমের রেসিপি নিয়ে এসেছি। এই আলুর দমের রেসিপিটি আমি একটু অন্যরকমভাবে বানিয়েছি। এটা খেতে খুবই সুস্বাদু হয় আর খুব ভালো লাগে, আর অল্প উপকরণ দিয়ে এটা তৈরি করা যায়। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লাগে। নমস্কার বন্ধুরা, জয়ন্তী সিম্পল কুকিংয়ে সবাইকে স্বাগত। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। আলুর দম তৈরি করার জন্য এখানে আমি আলুগুলোকে অর্ধেক টুকরো করে কেটে সিদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে প্রথমে আমি ছাড়িয়ে নিচ্ছি। এখন আমি পনিরগুলোকে নুন হলুদ লাগিয়ে নিচ্ছি। এখানে আমি দুশো পনির ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে আমি একটা মশলা মিক্স তৈরি করছি। দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ মতো দই, দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। এখন আমি মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল গরম করে নিয়েছি। এখন আমি পনিরগুলোকে ভেজে নেব। পনিরগুলো আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন একটা পাত্রে পনিরগুলো আমি তুলে রাখছি। পনির ভাজা তেলে আরেকটু সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিলাম তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ আর একটা শুকনো লঙ্কা। এখন ফোড়নটা আমি কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। প্রথমে আমি সিদ্ধ করা আলুগুলো ভেজে নেব। আলুগুলো হলুদ দিয়ে কিছুক্ষণ ভেজে নেবার পরে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোটা ভালো করে একটু ভেজে নেব। এখন আমি দিয়ে দিলাম মিক্স মশলাটা। ভালো করে মশলাটা আলুর সাথে অল্প অল্প জল দিয়ে কষিয়ে নেব।
মশলাটা কিছুক্ষণ কষানোর পরে আমি আরেকটু লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এবার আমি ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। দেখুন বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে। আমি ঢাকা দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা খুলে আলুগুলোকে আরও একবার নেড়ে চেড়ে নিলাম। আর এখন দিয়ে দিলাম ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়েও ভালো করে মিশিয়ে নেব। গ্রেভিটা ঘন হয়ে এসেছে। এই সময় আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। রান্না প্রায় শেষের দিকে। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। পনির আলুর দম তৈরি হয়ে গেছে, নিরামিষ দিনের জন্য একদম পারফেক্ট। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর আমার চ্যানেলটির পাশে থাকবেন। নিরামিষ আলুর দম পরিবেশনের জন্য তৈরি হয়ে গেছে। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, আমার চ্যানেলটির পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভিডিও আপলোড করলেই প্রথমেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আজ আসি, আবারও ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।